আজকে সংসদে বাজেট অধিবেশনের শেষ দিন এবং সূত্র মারফত যেটা আমরা জানতে পারছি, শেষ দিনে রাম মন্দির প্রতিষ্ঠার উপরে ধন্যবাদ প্রস্তাব আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। লোকসভা এবং রাজ্যসভাতে আলোচনা হবে এবং এই ধন্যবাদ প্রস্তাবের ওপরই দুকক্ষেই বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই দলের সাংসদদের হাজিরা বাধ্যতামূলক করে হুইপ জারি করা হয়েছে বিজেপির তরফে। হুইপ জারি করেছে কংগ্রেসও। সূত্রের খবর, রাম মন্দির প্রতিষ্ঠার ওপরে ধন্যবাদ প্রস্তাবের আলোচনাতে থাকবেন না তৃণমূল সাংসদরা। আরও একবার জানিয়ে রাখি, আজকে সংসদে বাজেট অধিবেশনের শেষ দিন। সূত্রের খবর, শেষ দিনে রাম মন্দির প্রতিষ্ঠার উপরে ধন্যবাদ প্রস্তাব আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। লোকসভা এবং রাজ্যসভাতে আলোচনা হবে এবং এই ধন্যবাদ প্রস্তাবের ওপরই দুকক্ষেই বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী। ইতিমধ্যে দলের সাংসদদের হাজিরা বাধ্যতামূলক করে বিজেপি হুইপ জারি করেছে, পাশাপাশি কংগ্রেসও হুইপ জারি করেছে। সূত্রের খবর যে রাম মন্দির প্রতিষ্ঠার উপরে ধন্যবাদ প্রস্তাবের আলোচনাতে তৃণমূল সম্ভবত থাকছে না। পরে খবরে আসি, সংসদে দেবের গলাতে বিদায়ের সুর, লোকসভা ভোটে না দাঁড়ানোর ইচ্ছে প্রকাশ। আর এই আবহে আজকে দলের সাংসদের সঙ্গেই দেখা করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেবের কিছু মন্তব্যে তৃণমূলের অস্বস্তি বেড়েছে। সাংসদ পদ থেকে ইস্তফা এবং দলবদলের জল্পনায় জল ঢাললেও প্রশ্ন উঠছে, তবে কি লোকসভা নির্বাচনে আর লড়ছেন না তৃণমূলের তারকা সাংসদ? সিদ্ধান্তের ভার নেত্রীর কোর্টে ঠেললেও জল্পনা চলছেই। আর এই আবহেই আজকে দেবের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে নজর রয়েছে রাজ্য রাজনীতির। ফের সুপ্রিম টানা পড়েন, কারণ কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলা সরাতে আবেদন করেছেন। আবেদন কেন তৃণমূল সাংসদের আইনজীবীর কাছ থেকে জানতে চাইল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ। অভিষেকের করা এবারের মামলা নিয়ে পর্যালোচনা করা হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। 19শে ফেব্রুয়ারি আবারও মামলা উঠলে সবটা খতিয়ে দেখবে আদালত। হাইকোর্টে বিচারপতিদের সংঘাত সংক্রান্ত স্পেশাল বেঞ্চের মূল মামলার সঙ্গে শুনানি হবে বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। মালদাতে ফের প্রশ্নের মুখে নারী সুরক্ষা। নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। দশম শ্রেণীর এক ছাত্রীকে বাড়ির সামনে থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ। অচৈতন্য রক্তাক্ত অবস্থায় সেই ছাত্রীকে উদ্ধার। ধর্ষণে অভিযুক্ত সমর মণ্ডল গ্রেফতার। মানিকচক থানার পুলিশের হাতে গ্রেফতার হয়েছে এই সমর মণ্ডল। অভিযুক্ত যুবক সমর মণ্ডল নাবালিকার পরিচিত এবং দূর সম্পর্কের আত্মীয়। সেই সুযোগ কাজে লাগিয়ে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় অভিযুক্ত সমর মণ্ডল। অভিযোগ নাবালিকার পরিবারের। কল আছে, জল নেই, কিন্তু কেন? কারণ সজলধারা প্রকল্পের পাম্প খারাপ হয়ে গিয়েছে। তীব্র জলসংকট ঘাটালের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের কুরানের পূর্ব পাড়াতে। বাসিন্দাদের অভিযোগ, গ্রামের একমাত্র টিউবওয়েলের অবস্থা নড়বড়ে। সেই টিউবওয়েলের জলও পানের অযোগ্য। বহুদূর থেকে জল আনতে যেতে হয় গ্রামের লোকজনকে। আরও অভিযোগ, সজলধারা প্রকল্পের জলের জন্য প্রতি মাসে তাদেরকে টাকা দিতে হয়, তাতেও মিলছে না জল।
সুলতানপুর গ্রাম পঞ্চায়েত এখন বিজেপির দখলে। পঞ্চায়েত প্রধান কৌশিক জানার দাবি, স্থানীয় পঞ্চায়েত সদস্য তাকে জল সংকটের কথা জানাননি। পাম্প সারিয়ে জল সরবরাহের ব্যবস্থা শীঘ্রই করা হবে।
দূর থেকে আমাদেরকে আনতে যেতে হচ্ছে, সাইকেলে করে, ব্যাগে করে, বোতলে করে নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে খাওয়া হচ্ছে, টোটোয় করে রান্না করতে হচ্ছে, বিশাল অসুবিধা হচ্ছে। মানে হাতে যন্ত্রণা হচ্ছে কি, এইরকম করে বালতি ঝুলি ঝুলি নিয়ে যেতে হচ্ছে, বহু দূর থেকে আনতে হচ্ছে।
আমরা যদি জলের কথা বলি, বলবে আমাদের ফিউজ উড়ে গেছে, আমাদের মোটর পুড়ে গেছে, এই রকম করে আমাদেরকে কাটিয়ে দেয়। আমরা বললে সে গ্রাহ্য করেনি, অথচ যে আমরা তাদের টাকা পয়সা দিইনি তা নয়, আমরা টাকা পয়সা দিই।
যিনি পঞ্চায়েত সদস্য আছে ওনাকে গ্রামবাসীরা অনেকবার জানিয়েছে, উনি কিন্তু গ্রাম পঞ্চায়েতে একবারেও জানাননি। তাই যাতে করে ওখানে গ্রামবাসীরা দ্রুত জল সমস্যা মেটানো যায় এবং যাতে করে দ্রুত পানীয় জল পেয়ে থাকে তার বন্দোবস্ত গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ করবে।
দুদিন পরেই আরামবাগের কালীপুরে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ এখনো অনুন্নয়নের তীব্র ছাপ গোঘাটের মান্দরন পঞ্চায়েতের নলডুবি গ্রামে। পানীয় জলের একাধিক নলকূপ দীর্ঘদিন ধরে খারাপ। পুকুরের জলই ব্যবহার করতে হয় গ্রামবাসীদের। এখনো কাঁচা রাস্তা, বর্ষায় জল জমে এক হাঁটু কাদা, নিকাশি না থাকাতে সারা বছর মশার উপদ্রব। আবাস যোজনার সব একাধিক প্রকল্প নিয়ে ক্ষোভ লন্ডলুবির বাসিন্দাদের। তাদের অভিযোগ, বারবার পঞ্চায়েত বিডিও অফিসে জানিয়েও কোনো উন্নয়ন হয়নি। অনুন্নয়ন নিয়ে সোচ্চার হচ্ছে বিরোধীরা, দায় এড়ানোর চেষ্টা মন্দারণ গ্রাম পঞ্চায়েত প্রধানের। গ্রামবাসীরা প্রশ্ন তুলছেন যে মুখ্যমন্ত্রী তো প্রশাসনিক সভা করতে আসছেন, কিন্তু তার কাছে তাদের অনুন্নয়নের খবর আদৌ পৌঁছবে কি?
রাস্তাঘাটের অবস্থা, এই এক পয়লা জল হলে তো বেরোনো যায় না, ঢালাই রাস্তাও নাই আর কিচ্ছু নাই। যা হচ্ছে নেতারা পেট ভরিয়ে নিচ্ছে, কাজে কেউ নাই, সব ওই যাচ্ছে অফিসে বসে থাকছে আর নিজেদের ভাগ বাটোয়ারা হচ্ছে।
গ্রামের যা অবস্থা, ঘর বাড়ি দুয়ার কিছুই দেয়নি। যে নিচ্ছে সে দুবার তিনবার করে নিচ্ছে, যাকে দিচ্ছে পাঁচবার ছবার করে দিয়ে দিচ্ছে, যাকে তিরপাল দিবে তারও আসে নাই। তাহলে পার্টি যাই কি কি লাভ আমাদের?
কলে হচ্ছে, কল একটু জল হয়ে গেলে কল ডুবে যাবে, তাহলে কত জল পাবো? কল আছে জল নেই।
মুখ্যমন্ত্রীর সাথে ওর সাথে কী কথা বলে কী করবো? কথা বললে কি দিয়ে দেবে নাকি? আজ তো 2011 সালে এসছে, আজ তো 24 সাল হচ্ছে, কিছু দিয়েছে কি? কিচ্ছু দেয়নি।
যখনই আসছে দেখে যাচ্ছে, ভোটের সময়তে আসছে, হচ্ছে রাস্তা করে দেবো, বাড়ি দেবো, জব কার্ড করে দেবো, আর বলছে যখনই যে ভোট সারা হয়েছে তখন সব ভুলে যাচ্ছে।
এ বিষয়ে কেউ কোনো দিন মানে লিখিতভাবে কোনো দরখাস্ত বা মৌখিকভাবে কোনো কিছুই জানায়নি। তবে আপনার মাধ্যমে যখন আমি খবরটা পেয়েছি, যথেষ্ট মানে তাড়াতাড়ি, যতটা তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি আমি ওইটা সারিয়ে দেওয়ার চেষ্টা করব।
সেখানকার পঞ্চায়েত মেম্বার যিনি রয়েছেন তার স্বামী রাতের অন্ধকারে শুধু চুরি করতে বেরোয়। কার গাছ চুরি, কার টাকা চুরি, কার কাটমানি চুরি, সে চুরি করতে বেরোয়। তার কাজ হচ্ছে চুরি করা। তো এখানকার পুরো দলটাই হচ্ছে চোরেদের দল, কাটমানির দল। এবং কাটমানি হয়তো এলাকার সেই মানুষরা দিতে পারেনি, তাই সেই এলাকার উন্নয়ন হয়নি।
অনেক জায়গায় দেখা যাচ্ছে যে টিউবওয়েল মেরামত না হয়ে সেই টিউবওয়েল আজও পড়ে রয়েছে, সেখানকার পানীয় জলের অভাব রয়েছে, মানুষ পুকুরের জলের উপর ব্যবহার করে আজও কাজ চালাচ্ছে, সেগুলো কিন্তু সরকারের দৃষ্টি ওই জায়গায় পড়ছে না।